নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেলে তো সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ 14ই ফেব্রুয়ারি 2024 বুধবারের রাশিফল। আজ 12টি রাশির রাশিফল কি যাচ্ছে সেটা জানার জন্য চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক আজকের রাশিফল। আজ চন্দ্রগ্রহ মীন রাশিতেই স্থিত থাকছে এবং 27 নম্বর নক্ষত্রে ফল প্রদান করবে। 27 নম্বর নক্ষত্রটি হচ্ছে বুধের নক্ষত্রে ফল প্রদান করবে। আজ ভ্যালেন্টাইন্স ডেতে আজকে লাভের জায়গাটা বিশেষভাবে হাইলাইট থাকছে, সেই জায়গাটা আপনাদের মেনশন করে দেওয়া হবে। তাহলে প্রথমে আসি আমরা মেষ রাশি। তাহলে মেষ রাশির সাপেক্ষে দশম এবং দ্বাদশের সম্পর্ক থাকছে। কালকে ছিল একাদশের সঙ্গে সম্পর্ক, আজকে হচ্ছে দশমের সঙ্গে সম্পর্কটা হলো। এবং রবিটা ট্রানজিট করেছে কুম্ভ রাশিতে, অর্থাৎ একাদশের ঘরে গৃহে চলে গেছে। তাহলে আজকে দিনটা কেমন যাচ্ছে জেনে নিন। প্রথমে আসি মেষ রাশিতে, যেটা বলছি মেষ রাশি প্রথম তাহলে আমরা প্রেমের ক্ষেত্রটি বলে দিই। আজ প্রেমের জায়গা বেটার ফিল দেবে এবং এই প্রেমের জন্য আজ আপনি কোনো ট্রাভেলিং বা কোনো ব্ল্যাঙ্ক স্পেস জায়গা একটু যেতে পারেন। তবে যারা অবিবাহিত ব্যক্তি তাদের বিবাহের একটু সম্বন্ধ আসবার প্রবণতা থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে আজকে একটু তর্ক যদি থাকে বা তর্কে যদি জড়িয়ে যান, সেই জায়গা থেকে আজ আপনারা বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা ক্ষেত্র বলতে গেলে আজকে ব্যবসা ক্ষেত্রে শুভই থাকবে। ফাটকা কোনো টাকা বা ফাটকা টাকা বা যারা টাকা বিনিয়োগ করছেন সেই বিনিয়োগের জায়গা অর্থ প্রাপ্তি প্রবণতা থাকছে। তবে শিক্ষাক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি থাকবে। ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ। তবে স্বাস্থ্য জায়গায় বলতে গেলে একটু শিরোপীড়া বা মাথার একটু সমস্যা ভোগান্তি হতে পারে। ব্যবসা বলতে কোন ক্যাটাগরি ব্যবসাগুলো বেটার যাবে একটু জেনে নিন। আজকে যেসব ব্যক্তিরা খাবারের ব্যবসাতে যুক্ত, যারা খাবারের ব্যবসা করছেন, যারা জামা কাপড়ের ব্যবসা করছেন, যারা যানবাহনের ব্যবসা করছেন, এছাড়া যারা কাঁচামালের কোনো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু এই শুভ প্রাপ্তি ফল পাবেন।
এবং আজকে আপনি একটা হঠাৎ করে কোনো সম্মান বৃদ্ধি পেতে পারে বা সম্মান প্রাপ্তি পেতে পারে। এই একটা প্লাস পয়েন্ট আপনার মধ্যে একটা ভালো অ্যাডভান্টেজ পাচ্ছেন। প্রতিকার হিসেবে বলতে গেলে কপালে লাল তিলক কাটুন এবং হনুমানজির বীজ মন্ত্রে জপ করুন 8 বার, বেশি নয়, 8 বার। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন? বৃষ রাশির ক্ষেত্রে বলবো, বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে, কারণ বৃষ রাশির সপ্তম, অষ্টম, নবম এবং একাদশ, নবম এবং একাদশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করছে, নবম একাদশের সঙ্গে সম্পর্ক স্থাপন হচ্ছে, ফলে আজ অর্থ জায়গা খুব ভালো ফল দেবে, অর্থ জায়গা খুব শুভ। তবে বিনা কারণবশত না মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। যদি কোনো কিছু জিনিস ক্রয় করবেন বলে ভাবছেন, সেই ক্রয় করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ থাকছে। যদিও ক্রয় করতে চান, ক্রয় করার টাইমটা একটু আপনাদের বলে দিচ্ছি। ক্রয় করার জন্য আজকের টাইম হবে দিবা 1:44 থেকে 3:18 অথবা 8:55 থেকে 10:34। সকালবেলাটাও করতে পারেন, সকাল 7:31 থেকে 10টার মধ্যে। তাহলে এই ছিল আজকের, মানে নতুন কোনো জিনিস যদি পারচেস করতে চান বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য, তাদের জন্য আজকের দিনের টাইম ক্ষণটি বলে দেওয়া হলো। আজকে শারীরিক জায়গাতে বলতে গেলে মানসিক আঘাত একটু হতে পারে, প্রেমের জায়গায় একটু ঘাটতি হতে পারে, প্রেমের জায়গায় সাকসেসফুল বাট একটুখানি ডিলে হতে পারে, বা দুজনের সাথে একটু মতের অমিল হবার প্রবণতা থাকতে পারে। তবে কর্মস্থানে আপনারা সুনাম বৃদ্ধি পাবেন। কর্মস্থানে তেমন একটা সমস্যা আমি ঠিক দেখতে পাচ্ছি না। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে শুভ থাকবে কোন কোন ক্যাটাগরিগুলো? যারা লিকুইডের কোনো ব্যবসা করছেন বা কাঠের নির্মিত কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, কাঠের ব্যবসা করছেন বা প্লাস্টিকের ব্যবসা করছেন, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের কোনো খেলনা, এরকম টাইপের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাবেন। তবে প্রেমের জায়গা খুব ভালো যাচ্ছে, অর্থ শুভ থাকছে।
প্রতিকার হিসেবে বলতে গেলে ভগবান শ্রী গণেশের বীজ মন্ত্রে জপ করুন বা কোনো মন্দিরের সামনে গিয়ে লাড্ডু বিতরণ করুন শিশুদের, বাচ্চাদেরকে। তবে 12 বছর নিচে বাচ্চাদেরকে খাওয়াবেন, তবে ভালো ফল পাবেন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? মিথুন রাশির অষ্টম এবং দশম, তো কর্মক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি থাকবে। এই জায়গায় একটু অর্থনৈতিক জায়গা, যারা ব্যবসা করছেন তাদের অর্থনৈতিক নিয়ে একটু চিন্তিত হতে পারেন। তবে আজ যদি কোনো ঋণ নেওয়ার জন্য প্রস্তুতি নেন, সেই ঋণ থেকে একটু দূরত্ব দেবেন, কারণ সেই ঋণের জায়গায় সমস্যা হতে পারে। তবে আজকের দিনে আপনার জন্য একটা শুভ জিনিস আছে, সেটা হচ্ছে যদি বাড়িতে কোনো জিনিস ইনস্টল করতে চাইছেন, কোনো জিনিস প্রোডাক্ট ইলেকট্রনিক ডিভাইস বাড়িতে ইনস্টল করতে চাইছেন, সেটার জন্য আজকের দিনে বিশেষভাবে লাকি টাইম সকাল 7:52 থেকে বেলা 10টা অথবা দুপুর 1:44 থেকে বিকেল 5:22 এর মধ্যে করতে পারেন। সেটা বিশেষভাবে শুভনীয় যাবে। আর প্রেমের জায়গা আজকে তেমন একটা ভালো যাচ্ছে না। মিথুন রাশির আজকে আমি প্রেমের জায়গাটা তেমন একটা ভালো দেখতে পাচ্ছি না। মতের অমিল আসবে, প্রেম হবে না কেন, প্রেম হবে, তারপর দেখবে সেরকম গুডউইলটা হবে না, সুনামটা পাবে না, নিজের ফেমাসটা আপনি পাবেন না। এই টাইপের একটা ইস্যু আপনার মধ্যে একটা বৃদ্ধি পেতে পারে। অর্থের জায়গা আজকে মোটামুটি থাকবে, এটা আমি বলবো। তবে হেলথের জায়গা যদি আমি সাজেশন করতে চাই, আজকে হেলথের জায়গা বলতে গেলে আমরা আমলের ডগে বা মালাই চাকি, পায়ের মালাই চাকি বা কোমরের এরকম টাইপের ইস্যু একটু আসতে পারে, এরকম টাইপের ইস্যু আসতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে আমরা বলবো রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, এটাই আপনার জন্য বেটার ফিল দেবে। এবার আসবো কর্কট রাশি। কর্কট রাশির সপ্তমেই বুধ আছে এবং নবমে চন্দ্র আছে। কর্কট রাশির জন্য প্রেমের জায়গা আজকে বিশেষভাবে লাকি। যারা পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত, যে সমস্ত ব্যবসাদারিরা পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ থাকবে। তবে আজকে যদি কর্মক্ষেত্র নিয়ে কোনো আইনিক সমস্যা থেকে থাকে তাহলে বেশ সমস্যায় ভুগতে পারে, এই জায়গায় একটু সমস্যা হতে পারে। তবে যেসব ব্যক্তিরা নতুন ব্যবসাদার তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ। ব্যবসাদারদের বেশি দিন করেনি, মাস তিনেক চারেক ব্যবসা করেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ বলা যাচ্ছে। তবে আজকে ট্রাভেলিং করার জন্য উপযুক্ত টাইম। যে কোনো ক্ষেত্রে আজ কোনো মহিলার দ্বারা উপকৃত পেতে পারে বা কোনো মহিলার সাহায্য পেতে পারেন, সে কর্মক্ষেত্রেই হোক বা ব্যবসা ক্ষেত্রেই হোক, যেদিক থেকে হোক আপনারা সাপোর্ট পাবে। তবে উচ্চ শিক্ষা ক্ষেত্রে আজকের দিনটা বিশেষভাবে শুভ থাকছে। অর্থ প্রাপ্তির জায়গা শুভ। নতুন যারা কোনো কর্ম পাচ্ছেন না, কর্মের ট্রাই করছেন, সেই কর্মস্থানের জন্য আজ একটা কোনো অ্যাডভান্টেজ আপনি পাচ্ছেন, মানে নতুন কর্মের যোগ আপনারা পাবেন। শিক্ষাক্ষেত্রে হায়ার স্টাডি যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেই ভালো বলবো, আদারওয়াইজটা তেমন একটা ব্যাটার ফিল দেবে না। তবে শুক্র গ্রহের আজকে খুব চার্জ করলে খুব ভালো হয়, কারণ শুক্র গ্রহের খুব ভালো ফল দেবে। প্রেম সংক্রান্ত ব্যাপারটা আমি আজকে খুবই ভালো বলবো, এটা নিয়ে আমার সমস্যা নেই। তবে আজ পিতার সাথে না একটু মতের অমিল হবার প্রবণতা থাকতে পারে, পিতার সাথে একটু মতের অমিল হতে পারে, এই নিয়ে একটু সমস্যা আসতে পারে। অন্য কিছু জায়গায় আমার সমস্যা পাচ্ছি না। হেলথের জায়গা বলতে গেলে পেট সংক্রান্ত সমস্যা একটু আসতে পারে। এই ছিল কর্কট রাশি রাশিফল। প্রতিকার যদি আমরা বলতে যাই, আমি বলবো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্র জপ করতে পারেন বা আর সাদা রঙের বস্ত্র পরুন, এটা আপনার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ যাবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? সিংহ রাশির ক্ষেত্রে দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে যেটা আছে, এক হচ্ছে অষ্টম, অপরদিকে হচ্ছে পঞ্চম।
তাই কর্মক্ষেত্রে একটু মানসিক চাপ আসবে। প্রেম রিলেটেড ব্যাপারে খুব শুভ। নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হওয়া বা নতুন কোনো জিনিস শিখবেন, এরকম ইন্টারেস্ট ফিল আজ আপনার মধ্যে বাড়তে পারে। তবে প্রেমের জায়গা আমি বলবো আজকে দিনে শুভ থাকবে। তবে বাড়ির কোনো ব্যক্তি যদি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভোগে, তাহলে কিন্তু আজ বেশ ঘাটতি, মানে সেই জায়গাটা তেমন একটা শুভ আমি দেখতে পাচ্ছি না। তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে আমি বলবো উচ্চ শিক্ষা ক্ষেত্রে আজকের দিনে বিশেষভাবে শুভ। এবং যারা কমার্স মানে ব্যবসা বাণিজ্য নিয়ে পড়াশোনা করছেন বা ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য শুভ থাকবে। বা যারা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন প্রতিযোগিতামূলক দিয়ে, তাদের ক্ষেত্রেও শুভ থাকবে। তবে প্রেম ব্যাপারের বা প্রেম রিলেশন ব্যাপারের ব্যাপারটা আজকে ক্ষেত্রে শুভ যাচ্ছে। আর ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ থাকছে। ভ্রমণ করার জন্য শুভ থাকবে, এটা না তেমন সমস্যা নয়, ভ্রমণের জায়গা শুভ থাকছেই। তবে আজকে যদি আপনারা বাড়ির জন্য কোনো কিছু ক্রয় বা ইনস্টলেশন করাতে চাইছেন, সেগুলোর জন্য আজকে সিংহ রাশি শুভ যাচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গায় একটু সাইনাস সংক্রান্ত সমস্যা একটু ভুগতে পারে, মানে শ্লেষ্ম সংক্রান্ত সমস্যা একটু আজ আপনাকে ঘাটতি দিতে পারে, ঠিক আছে? এই জায়গা নিয়ে একটু সমস্যা হতে পারে, আদারওয়াইজ তেমন একটা সমস্যা আসবে না। এবার আসি যদি আমরা ব্যবসার ক্যাটাগরি যদি আসতে যাই, কোন কোন ব্যবসাগুলো আজকে ক্ষেত্রে ভালো যাবে। যারা বইয়ের ব্যবসা করছেন বা কাগজ রিলেটেড যে কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে, মানে এইসব ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে। মানে যারা বিশেষ করে যারা বই ব্যবসাদার, কাগজে ব্যবসাদার, যারা কোনো সংবাদপত্র ব্যবসাতে যুক্ত আছে, ঠিক আছে, যারা কোনো সংবাদপত্রের ব্যবসাতে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল দেবে।
ঠিক আছে, এই ছিল সিংহ রাশি। তাহলে প্রতিকার কি আছে? প্রতিকার বলতে গেলে কপালে শ্বেতচন্দন তিলক কাট, এটাই আপনার জন্য খুব বেটার ফিল দেবে। প্রতিকার হিসাবে বলতে গেলে যদি আমরা প্রতিকার হিসাবে এটা সাজেশন করি তাহলে আপনারা শ্বেতচন্দন তিলক কাটুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি সপ্তম, অপরদিকে পঞ্চম, পঞ্চম এবং সপ্তম, পঞ্চম এবং সপ্তম ভাবের সঙ্গে ফল দিচ্ছে। পঞ্চম এবং সপ্তম ভাবে ফল দিচ্ছে, তার মানে যে প্রেমের জায়গা শুভ থাকবেই, প্রেমের জায়গা শুভ থাকছে। তবে কর্মক্ষেত্রে কিন্তু একটু চাপ বৃদ্ধি থাকবে, কারণ মানসিক চিন্তা, ঠিক আছে, মানসিক চিন্তা আপনার মধ্যে একটু বেশ ভালোভাবেই বৃদ্ধি থাকবে। কবে আজকে কোনো বাড়িতে না অতিথিও আগমন হতে পারে, কোনো অতিথি আগমন হতে পারে। তবে নতুন করে বাড়িতে যদি কিছু রাখার চেষ্টা করছেন সেটা আজকে একটু অ্যাভয়েড করুন। আপনি ফ্যামিলির সাথে একটু ফাঁকা কোনো স্থানে ট্রাভেলিং বা টাইম স্পেন্ড করতে পারেন বা বন্ধুর সঙ্গে টাইম স্পেন্ড করতে পারেন। আজকে এইটার জন্য খুব লাকি টাইম। ব্যবসা ক্ষেত্রে যদি আমরা বলতে যাই আজকে, তো যারা মানে তেল জাতীয় কোনো প্রোডাক্টের সাথে ব্যবসাতে যুক্ত, যেমন ধরুন চানাচুর বা কোনো ভাজাভুজি কোনো জিনিসপত্র, যে সমস্ত মানে তেল জাতীয় লিঙ্কের যে সমস্ত ব্যবসাগুলো আছে সেই টাইপের ব্যবসা বা রিচ জাতীয় কোনো খাবারের ব্যবসা করছেন, এই টাইপের সমস্ত ব্যবসাগুলোর ক্ষেত্রে কিন্তু খুব বেটার ফিল পাবে। তবে আজকে যদি কর্মক্ষেত্রে যাওয়ার আগে বা ঘর থেকে বেরোবার আগে যদি আপনার বাড়ি গুরুজনদের আশীর্বাদ নিয়ে যান, আজকে কিন্তু খুব ভালো ফল পাবে। এটা সিক্রেট টোটকা। আর ব্যবসা ক্ষেত্রে কোন ক্যাটাগরিগুলো বেটার ফিল পাচ্ছেন তো বলেই দিলাম। স্বাস্থ্য জায়গা বলতে গেলে একটু শ্বাসনালীর বা একটু কফ টাইপের সমস্যা একটু আসতে পারে কন্যা রাশিরও। আগের রাশিটাও আমি বলেছি, তো কন্যা রাশিটাও আমি বলবো। ভ্রমণের ক্ষেত্রে মোটামুটি ফল পাচ্ছেনই, ভালোই। ওভারঅল জায়গা থেকে যদি আমরা প্রতিকার বলতে যাই, কেতু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, কেতু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, যেটা আপনার পক্ষে শুভ থাকছে।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে দেখুন। তুলা রাশির চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ ভাব, চতুর্থ এবং ষষ্ঠ, বাড়ির কোনো ব্যক্তি কোনো অসুস্থতা হতে পারে বা আপনি মানসিক চিন্তায় বেশ ভোগান্তি হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনটা বিশেষভাবে শুভনীয় বলা যাচ্ছে। তবে আজকের দিনে যদি নতুন কোনো জিনিস কিনে আনতে চাইছেন, সেটা কিন্তু বেশ বাধামূলক জিনিস হবে, অর্থাৎ আজকের দিনে না কেনাই ভালো। কর্মক্ষেত্রে আজকে বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সম্মান প্রাপ্তি পেতে পারেন। তবে পিতার যদি ব্যবসা, পুরনো কোনো ব্যবসাতে যদি আপনিও যুক্ত থাকেন, সেই ব্যবসা ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভনীয় ফল দেবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাচ্ছে। তবে আজকে নতুন কোনো কর্ম যদি জয়েন করেন, সেই জায়গা শুভ। আপনার কোনো পুরনো বন্ধুর সাথে যদি কোনো শত্রুতা থাকে, সেই শত্রুতাও আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে। তা আপনাদের বলবো, আপনার মঙ্গল গ্রহের জপ বা মা বগলামুখীর বীজ মন্ত্রের জপ করতে পারে, খুব ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা ঘর থেকে বেরিয়ে যদি বাড়ির তিন মাথা পান, সেই স্থানে কিছুটা সর্ষে ছড়িয়ে দিন, দেখবেন ভালো ফল পাবে। কালো সর্ষে কিন্তু তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বললাম। এবার আসবো তার ঠিক পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি থার্ড হাউস এবং ফিফথ হাউস, থার্ড এবং ফিফথ হাউসের সঙ্গে সম্পর্ক স্থাপন করল। উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভনীয় বলা চলছে। তবে মাতার স্বাস্থ্য জায়গায় একটু সমস্যা হতে পারে, ভ্রাতৃত্ব স্থানে একটু কলহল হবার প্রবণতা। তবে কিন্তু আপনি ভ্রাতৃত্ব যেমন কলহল পাচ্ছেন, তেমন সমস্যার সমাধানেরও রাস্তা পাবেন বা কোনো একটা রেমেডি পেতে পারেন। নতুন কোনো প্রেম আপনার একটা যোগাযোগ হতে পারে বা আপনার নতুন কোনো রিলেশনশিপে আপনি যোগদান করতে পারেন আজ। উচ্চ শিক্ষার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ। নতুন কোনো জিনিস আনার জন্য শুভ থাকবে। আজ অর্থ উপার্জনও বৃদ্ধি পাচ্ছে। কোন কোন ক্যাটাগরি যদি ব্যবসা করতে হয়, কোন কোন ক্যাটাগরি শুভ যাবে দেখুন। ব্যবসা ক্ষেত্রে শুভ যাচ্ছে বলতে গেলে আমি বলবো ব্যবসা জায়গা যদি আমরা সাজেশন করতে যাই তাহলে আমি বলবো ব্যবসা বলতে এখানে যারা পাট শিল্প বা কুটির শিল্প, পাট থেকে যে সমস্ত আসবাবপত্র বলুন, কোনো ব্যাগ ট্যাগ বলুন, এই টাইপের যদি কারো ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে। তবে নতুন কোনো জিনিস যদি ক্রয় করে সেল করতে চাইছেন, স্টক করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও শুভ থাকবে। তাই ভ্রমণ করার জন্য শুভ থাকছে। প্রতিকার হিসেবে বলবো বৃহস্পতি গ্রহে বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং অপরদিকে দেখছি তৃতীয়, চতুর্থ, তাই বাড়িতে কোনো না মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবণতা থাকতে পারে, মাঙ্গলিক অনুষ্ঠান হবার একটা সুযোগ থাকছে। তবে আজকে আপনি না কোনো ধার্মিক ব্যক্তির সাথে আলাপ হতে পারে বা মিট হতে পারে। তবে নতুন কোনো জিনিস কেনার জন্য আজকে দিনে শুভ, বা টাকা বিনিয়োগ করার জন্য আজকে দিনে বিশেষভাবে শুভ। প্রেমের জায়গা বলতে গেলে ধনুরাশি শুভ থাকছে। ব্যবসা ক্ষেত্রে কোনো আত্মীয়র একটু না হেল্প পেতে পারে। তবে আজ মহিলাদের জায়গা থেকে একটু সাবধানে থাকবে। মহিলার দ্বারা কোনো বিপদও পড়তে পারেন বা তারা কোনো আপনাকে ট্র্যাপে ফেলার প্রবণতা থাকতে পারে, মানে এই টাইপের একটু সমস্যা আজ আপনার ঘাটতি হতে পারে। তবে শিক্ষাক্ষেত্রে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছেন বা যারা ক্রিয়েটিভিটি কোনো ওয়ার্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভনীয় ফল দেবে। প্রেম রিলেটেড ব্যাপারে নিয়ে আমি তেমন সমস্যা বলবো না, প্রেমের জায়গা শুভ থাকছে, নতুন প্রেমের রিলেশনশিপে আসবে, এই জায়গাটাও আপনাদের শুভ থাকবে। এবার আসবো প্রতিকার। প্রতিকার বলতে গেলে আজ আপনাদের শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। শনি গ্রহের বীজ মন্ত্র জপ করলে খুব বেটার ফিল পাবেন, এটার জন্য আপনার জন্য বিশেষভাবে শুভনীয়। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, প্রতিকার হিসাবে বলতে গেলে শনিটাই আমার দেখতে পাচ্ছি খুব ভালো ফল দিচ্ছে, আদারওয়াইজটা তেমন আমি ফল দেখতে পাচ্ছি না।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন? মকর রাশিতেই বসে আছে বুধ, ব্যবসা ক্ষেত্র খুব ভালো এবং তার ঠিক তৃতীয় বসে আছে, অর্থাৎ আপনার কঠোর পরিশ্রম আজ সাফল্য হবে। কঠোর পরিশ্রমের ক্ষেত্রে সেটা কিন্তু আজ আপনার ভালোভাবে গ্রোথ করবে। এইটা জায়গাটা আপনার কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট পাবেন। এবং যারা নতুন কোনো শিক্ষার কোর্সের সাথে যুক্ত আছেন বা শিক্ষক বা অধ্যয়ন করছে শিক্ষার্থী, তাদের ক্ষেত্রেও আমি বলবো বিশেষভাবে শুভনীয় যাবে। তবে প্রেমের ব্যাপারটা বিশেষভাবে হাইলাইট করব, প্রেমের জায়গাটা খুব ভালো ফল পাবেন। তবে মানসিক চিন্তা না আগের চেয়ে একটু কম হওয়ার প্রবণতা হতে পারে, এই জায়গায় একটু কিছুটা হলে ব্রেকডাউন করবে, মানে অসুবিধা হবে না, তার মানে একটা চাপ বাড়বে না। তবে যদি কোনো ব্যক্তি স্বাস্থ্য সংক্রান্ত নিয়ে ভুগছেন বা আপনাদের কোনো অপারেশনের যোগ আসছে, সেই জায়গা থেকে আপনি সাকসেসফুল পাচ্ছেন, সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। প্রেম রিলেটেড ব্যাপারটা যদি আমরা সাজেশন করতে যাই শুভই থাকবে। আর ব্যবসা ক্ষেত্রে কোন ক্যাটাগরিগুলো ব্যবসা ভালো হচ্ছে, যারা হাউস মেটেরিয়াল কোনো ব্যবসাতে যুক্ত আছে সেই ব্যবসাগুলো শুভ যাবে। নতুন কোনো জিনিস যদি ক্রয় করে বেশ সেল করতে চাইছেন সেইগুলো ক্ষেত্রে শুভ। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন সেই জায়গায় শুভ থাকছে। তবে প্রেম রিলেটেড ব্যাপারটা নিয়ে একটু কোনো ঘাটতিতেও পড়ে যেতে পারে, এই জায়গায় কোনো সমস্যা আসতে পারে। প্রতিকার বলবো গোলাপি রঙের কোনো বস্ত্র পরুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির প্রথম কথা বলবো স্বাস্থ্য জায়গায় নজর রাখুন, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা পড়তে পারেন। অর্থ বিনিয়োগ করার জন্য শুভ, ব্যবসা ক্ষেত্রে সুনাম বাড়বে। নতুন যারা কোনো কোর্স করছেন বা কোর্সের সাথে যুক্ত আছেন তাদের জায়গা শুভ থাকবে। মানসিক চিন্তা কম হতে পারে। তবে প্রেমের ব্যাপারে আমি বলবো আজ বিশেষভাবে শুভ থাকছে। প্রেমের জায়গায় আমি সমস্যা তেমন দেখতে পাচ্ছি না, প্রেমের জায়গা শুভ থাকবে। শুধু কটা দু তিনটে রাশির সমস্যা দেখলাম, বাকি প্রায় রাশিগুলো সবই প্রায় প্রেমের জায়গা ভালোই থাকছে।
তবে কর্মক্ষেত্রে না একটু আপনার মানসিক চিন্তা বাড়বে, মনঃসংযোগ বিচ্ছিন্ন হতে পারে, এই টাইপের একটু সমস্যা আপনার মধ্যে আসার প্রবণতা থাকতে পারে। তবে ভ্রমণ করার জন্য শুভ থাকবে, ট্রাভেলিং করার জন্য শুভ, কোনো ক্রয় করার জন্য শুভ। কোন কোন ক্যাটাগরি ব্যবসাগুলো শুভ যাচ্ছে? ক্যাটাগরি ব্যবসা বলতে আজকে জানান যারা কোনো যানবাহনের অ্যাক্সেসরি যারা সেলস করছেন তাদের ক্ষেত্রে শুভ। যারা হাতে গড়া কোনো শিল্প তৈরি করেছেন, সে শিল্পটাকে সেল করতে চাইছেন, সেই জায়গায় শুভ। এই ক্যাটাগরি ব্যবসাগুলো ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় যাচ্ছে। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, বহমান জলে কালো তিল নিক্ষেপ করুন, বহমান জলে কালো তিল নিক্ষেপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকার দ্বারা এই দিনটি কেমন আছে? মীন রাশির আজকে ওভারঅল বেটার যাবে, টাকার জায়গা শুভ, নতুন কোনো ব্যবসা করতে চান সেই জায়গা শুভ। তবে আজকের দিনে কোনো মানুষের যদি হেলথ ওরিয়েন্টালে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু আজ আমরা সুরাহা পেতে পারি, এই জায়গায় কিন্তু আজ আমরা প্লাস পয়েন্ট পাবেন। যারা টিচিং প্রফেশনালে আছেন, টিচিং প্রফেশনে কোনো ইমপ্রুভমেন্ট আছে পেতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা তো বেটারই যাবে। তবে আজকে বয়স্ক মানুষের সাথে কোনো একটু তর্ক বিতর্ক হতে পারে, তর্ক বিতর্ক হবার একটু সম্ভাবনা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। হ্যাঁ, আর একটা জিনিস আমি বলি, আজকে বিনা কারণবশত আপনার মাথা গরম হয়ে যেতে পারে, তাই একটু নিজেকে একটু সংযত হবার চেষ্টা করুন। এই জায়গাটা আপনার সমস্যা হতে পারে, নিজেকে সংযত হওয়ার চেষ্টা করুন, নাহলে সমস্যা সৃষ্টিটা বাড়বে। আজকে ছিল আজ আমার এই পর্যন্তই রাশিফল। নেক্সট দিন রাশিফল সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।